তো আমরা সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছি, তবে আমরা আশাবাদী আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। সিলেট একটি আধ্যাত্মিক নগরী, হযরত শাহপরান হযরত শাহজালালের পুণ্যভূমি, এই সিলেটের মানুষকে রক্ষা করবেন। প্রাকৃতিক দুর্যোগ তো ঠেকানো যায় না, তারপরেও যাতে পরবর্তীতে প্রিকশন, আগে প্রিকশন, মানুষের জানমালের ক্ষতি না হয়, মানুষকে অ্যালার্ট করা, এগুলাই। আপনি সাংবাদিক বন্ধুদেরকে আপনারা অনেক অ্যালার্ট, আপনার জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার মহোদয়, তারপরে আমাদের মেট্রোপলিটন পুলিশ কমিশনার, এসপি, তারা সবাই কিন্তু এ ব্যাপারে আন্তরিক। এবং আমাদের ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড, পিডিপি, তারপরে আমাদের পল্লী বিদ্যুৎ, তারা সবাই কিন্তু কাজ করছেন। তো আমরা সবাই সম্মিলিতভাবে এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, তারাও আজকে একটি তাৎক্ষণিক মিটিং আছে যে পরবর্তী পদক্ষেপ, কোনো যদি কোনো দুর্যোগ, যদি বন্যা চলে আসে তা আমরা কি করতে পারি। আমাদের তখন আমরা চাবো যে মানুষের যাতে জানমালের ক্ষতি না হয়, মানুষ যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, মানুষের যাতে কম ক্ষতি হয় এটা। এবং সিটির ভিতরে আমরা সিটির মেয়র অফ সিলেট সিটি কর্পোরেশনের নির্বাচিত প্রতিনিধি হিসাবে আমরা সম্মিলিতভাবে আমরা চেষ্টা করবো। আমাদের কাউন্সিলরও গতকালকে আলাপ হয়েছে, আজকে রাত্রে আমরা বসবো যে আমরা কি কি কাজ করতে পারি। তা আপনাদের সহযোগিতা চাই, ইনশাল্লাহ আল্লাহ তাআলার সবার সহযোগিতা আমরা ইনশাল্লাহ মোকাবিলা করতে পারবো। মাননীয় মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা বাজেট দেওয়ার পরেও যদি কোনো ঘাটতি থেকে থাকে, এটাকে আমরা ইনকোয়ারি করব। আপনাদের যে কথা বলেছেন, এবং ইনকোয়ারি করে যদি কেউ কোনো দায় দায়িত্ব পাওয়া যায়, এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব না, যারা দায়িত্বশীল, এটা ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড বা আরও যারা কাজ করেছেন তাদের বিষয়ে আমরা অবশ্যই। তবে ওয়াটার ডেভেলপমেন্টের পিডি এবং যিনি এখানে এক্সচেঞ্জ আছেন তারা অত্যন্ত আন্তরিকতার সাথে আমি দেখতে পাচ্ছি। আমি জানি না কি হয়েছে, তারপর আপনারা যেহেতু বলেছেন আমরা বিষয়টা খতিয়ে দেখব এবং আমরা এটা নিয়ে কি হয়েছে এটা আমরা জানবো। আসলে না জেনে কথা বলতে পারি না। আজকে সকালে যেটা আমাদের সিটি কর্পোরেশন থেকে আমরা মাননীয় নৌ পরিবহন মন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী সাহেবের কাছে একটি অ্যাপ্লিকেশন দিয়েছিলাম যে সিটি কর্পোরেশনের ভিতরে সাড়ে সাত কিলোমিটার আমরা ব্যক্তিগতভাবে সিলেট সিটি কর্পোরেশন খনন করব, যাতে তড়িৎ গতিতে এখান থেকে আমরা আমাদের এই এলাকা থেকে যাতে যাতে কোনো এখানে প্রতিবন্ধকতা, যাতে সিটির বিভিন্ন বর্জ্য এদিকে আসে, এই কারণে জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমি গিয়ে ব্যক্তিগতভাবে আমি আমাদের সিও সাহেব আমরা গিয়ে কথা বলেছি এবং চিফ ইঞ্জিনিয়ার সাহেব আমাদের এই বিষয়ে কাজ করছেন। আমাদের engineer team is working like anything. তো আমরা সম্মিলিত প্রচেষ্টা আপনাদের সহযোগিতা চাই যে কিভাবে আমরা এটা মুক্ত হতে পারি এবং আগামী দিনে আমরা ওয়াটার লগিংয়ের বিষয়ে স্পেশাল টিম আমাদের কাজ করতেছে। আমেরিকা থেকে আমাদের একজন এক্সপার্টিজ আছেন ডক্টর খালিকুজ্জামান সাহেব, ডক্টর জিয়াউদ্দিন সাহেব, তারাও আমাদেরকে সহযোগিতা করছেন। আমাদের ইঞ্জিনিয়ার টিম, শাহজালাল বিশ্ববিদ্যালয়, বুয়েট সম্মিলিতভাবে কিভাবে আমরা কাজ করতে পারি এটা নিয়ে আমরা অলরেডি আমরা কাজ করতে শুরু করেছি। আর আমরা তারা তারা কি করেছেন ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড অবশ্যই তাদের সাথে আমাদের একটা কোঅর্ডিনেশন থাকবে, প্রত্যেকে জেলা প্রশাসক, ওয়াটার ডেভেলপমেন্ট, কারণ আমরা তো চাচ্ছি যেখানে কাজ হবে, কাজ যদি হতে হতে কোথায় কি কাজ হয়েছে এবং হলো না কেন, আর হলে আজকে এই পরিস্থিতি আমরা এই পর্যায়ে আসলাম কেন। তো আমরা আমরা কাউকে দোষারোপ না করে সিটি কর্পোরেশন আমাদের যে দায়িত্ব এটা আমরা হান্ড্রেডে হান্ড্রেড করতে চাই।